ওয়াজ মাহফিলে আসি আমরা অনুদান দিয়ে সার্বিক সহযোগিতা করে এখানে এসে দাঁড়াই আর অনেক বক সবার কথা বলছি না অনেক বক্তা আছে অর্থের বিনিময় এখানে আসে বিচার করতে হবে একজন সমাজবাসী সমাজপতি সমাজের যে কমিটি সে যতটুকু এই সমাজের কল্যাণের কাজ করতে পারবে একজন ইমাম কিন্তু পারে না সে তো ইমামের দায়িত্ব নিয়ে বসে আছে আপনারা বসেন আপনারা বসেন আমাদের দেশের কালচার এটা হয়ে গেছে সবাই হুজুরদের কথা বলে কিন্তু হুজুরদেরকে আন্ডার এস্টিমেট করে সময় নাই আমার কাছে আপনি বসেন আমার কাছে সময় নাই রাখেন রাখেন আমরা সমাজে উইরা আসি নাই আমরা এই নাগরিক আমরা বসেন বসেন আমরা আমরা ট্যাক্স হোল্ডার নাগরিক ট্যাক্স দেই আমরা ট্যাক্স আমরা ট্যাক্স ছাড়া দেশে থাকি না আপনারা বসেন আপনারা বসেন আমাদের দেশের কালচার এটা হয়ে গেছে সবাই হুজুরদের কথা বলে কিন্তু হুজুরদেরকে আন্ডার ইস্টিমেট করে আমি পায়ে হাত দিয়ে বলবো আমাকে কেউ আন্ডার ইস্টিমেট করেন না আপনারা আমাকে চিনেন না আমার পরিচয় জানেন না বসেন আপনারা বসেন আপনারা বসেন আমার পরিচয় আপনারা জানেন না আপনারা আমাকে আন্ডার এস্টিমেট করেন না আমরা সর্বাস মাহফিলে এটা ভুগতেছি আজকে ষোলো বছর দেরানা আমরা জন্ম থেকে জ্বলছি যেটা বাংলাদেশের প্রবাদ বাক্য আমরা জন্ম থেকে জ্বলছি জন্ম থেকেই জলা আর কতদিন আপনাদের পায়ে হাত দিয়ে বলি বসেন আওয়াজ করবেন না কেউ আওয়াজ করবেন না আমাদের সময়ের দাম আছে আমাদের সময়ের দাম আছে এরকম যে আমাদের আমাদের সময়ের দাম নাই বা এইটা খাইতে হবে এরকম কোন জরুরি না যে আমাদের ওয়াস করেই খাইতে হবে আমাদের খাওয়ার অনেক ব্যবস্থা আল্লাহ রেখে দিছে যেই আল্লাহ আমাকে জন্ম দিছে উনি আমার খাওয়া তৈরি করেন নাই না খাওয়া ছাড়া আমাকে দুনিয়াতে পাঠা দিছে যে আমাকে এইভাবে করে খাইতে হবে আপনাদের পায়ে হাত দিয়া বলি আওয়াজ করবেন না বাস আমি যেটা বলছি সাহেব আমাদেরকে দিক নির্দেশনা ভালোই দেখাইছেন খারাপ না কিন্তু আমি আপনাদেরকে বলতেছি আমার হাতে সময় নেই আমার আরেকটা প্রোগ্রামে যেতে হবে আমার এইখানে লেখা আছে নয়টা দেখেন যদি লেখা না থাকে এখন বাজে কয়টা বলেন তো আপনারা হ্যাঁ আপনারা আপনাদের লেখার উপরে আন্তরিক আন্তরিক না না আপনারা তো আন্তরিক না আপনারা আমাকে নয়টার সময় দিতে পারেন নাই আপনারা এখন বাঁচতে শেষ পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ মিনিট আপনারা আমার লস করছেন বিদা আমি আপনাদেরকে সময় কর থেকে। আমার তো ছিল নয়টার থেকে আমি দশটা দিব আপনাদেরকে এক ঘন্টা আমার মিশনে তো এই যুবকদেরকে নিয়ে খেলা আমি তো যুবকদেরকে নিয়েই খেলি যুবকদেরকে তো আমরাই তৈরি করছি আমি যদিও দেশের স্বাধীনতা দেখি নাই আমি দেখবো থেকে ওই চার তারিখের রাত্রে তো আমি ইংল্যান্ড থেকে কানাডায় যেতেছিলাম আমি তো জমি নিয়েছিলাম না উনচল্লিশ হাজার ফিট উপরে নামার পরে আমি শুনছি দেশ স্বাধীন হয়ে গেছে ওই দিন থেকে আমার দিলে জন্ম নিছে আর আমি জানি আমার দেশের যুবক নিয়ে কোথায় রিচার্জ চলতেছে আমার দেশের কয়জন বলতে পারবে এটা আমি জানি না কিন্তু আমি জানি আমার দেশের যুবকদেরকে নিয়ে কোথায় রিচার্জ চলতেছে কোন কোন দেশে বাংলাদেশের যুবক নিয়ে রিচার্জ চলতেছে যে একটা দিন ছিল স্বপ্নে ভাবতে পারতো না স্বপ্নে যদি কেউ কাজ করা ভাবতো যে উনি স্বপ্নে ভাবতেছে গুমের ভিতরে যে কাজ করা ফেলবে তো উঠা দেখছে হ্যান্ড কাপ দাঁড়ায় যদি করে বলে তুমি তো স্বপ্নে না সরকার কাজ করবা আমরা টেকনোলজির মাধ্যমে জেনে ফেলছি বিদায় তোমার হাতে হাত করি পড়াইতে চলে আসছি আমার দেশের যুবকরা স্বাধীনতা দিছে। যুবকরা যদি না দাঁড়াইতো আরো পঞ্চাশ বৎসরের ভিতরে কারো স্বাধীনতা আনার ক্ষমতা ছিল না বিদায় আমার যুবকদেরকে নিয়ে কোথায় রিচার্জ প্যান্টাগন তো চিনো না ঠিক না কোন কামরায় প্যান্টাগনের রিচার্জ চলতেছে বাংলাদেশের যুবক এগুলা কি বিদায় আমার মিশনই হলো যুবক নিয়ে খেলা নাইলে আমি গত বছর এখানে আসছিলাম রাত্র একটার সময় আমি জানছি আমি এইখানে আসব কয়টায় জানেন আটটার সময় জানছি আমি এইখানে আসব যদি আমি জানতাম তো আমি আসতাম না কসম খোদার আমাকে কেউ নিয়ে আসতে পারতো না আমি জানছি আটটার সময় যে আমি এইখানে যেতেছি কিন্তু আমি এর আগে জানতেছিলাম আমি আরেকটা মার্কেট আছে ওইদিকে কি মার্কেট জানি সুলতান মার্কেট যাব কিন্তু আমাকে বাইপাস করে এখানে নিয়ে আসছে আমি জানলে আসতাম না আমার আসার ইচ্ছা ছিল না সময়টা অনেক চলে গেছে মানুষের মেমোরির ভিতরে একটা জিনিস সেট থাকে সেটটা নষ্ট হয়ে গেছে এখন আপনাদেরকে আমি কি শোনাব কিন্তু এতটুক শোনাবো যুবকদেরকে যৌবনের মূল্যায়ন করো কেননা তোমার উপরে আল্লাহর বাজেট ব্যয় হইতেছে আমাদের সবার উপরেই আল্লাহর বাজেট ব্যয় হইতেছে যতই ব্যক্তিত্ব দেখাই না কেন যদি আল্লাহর কাছ থেকে পানির দামে অক্সিজেন কিনতে হতো তাহলে ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো মাসে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিল দিতে হতো এই এলাকায় বাড়ি আর ঘর আর বিল্ডিং কারো লেংটি পর্যন্ত থাকতো না লেংটি বিদায় তোমাদের পায়ে হাত দিয়ে বলি যৌবনটাকে মূল্যায়িত করো অমূল্য রত্ন আল্লাহ দিছেন পুরুষকেও বলি পুরুষত্বের মূল্যায়ন করেন মা বন্ধুর বলি মাতৃত্বের মূল্যায়ন করেন চলে যেতে হবে কালকে আল্লাহর কাছে দুনিয়ায় কয়দিন দুনিয়ার বাহাদুরি কয়দিন হাতে আসে যতদিন বা আপনি বাইচা আসেন যতদিন নাইলে অতীতেই তো দেখতাম তেল মারতে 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 মিডিয়ালারা তেলের দাম বাড়ায় দিছিল বিনা তেলে কিভাবে পাকাইতে হয় এটা পত্রিকায় লিখতে শুরু করছে আজকেও দেখতেছি বলতে বলতে গলা ফেলতেছে মাঝে মাঝে শুখায় আবার পানিও খায় তো চিত্র তো দেখতেছি আমাদের চোখেই দুনিয়ায় কতক্ষণ আমি বেচা আছি যতক্ষণ অথবা আমার কাছে আছে যতক্ষণ যেদিন থাকবে না আমিও থাকবো না আমার কাছেও থাকবে না এই জন্যই এই জন্যই মৃত্যু ভিতরে ইনকতা আতিল আজাল আতিল আমাল তোমার বয়স শেষ আশা শেষ দ্বিতীয় ফেরেসটা একটা চিৎকার দিয়া কানটাকে ফাটায় ফেলে সালাল ইসতে বড় ব্যস্ত ছিল আল্লাহ ডাকলেও আসার সুযোগ হতো না আল্লাহ ডাকে কে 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 ডাকে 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 পাঁচ বেলা মানুষ নামাজ পড়ে না আপনি ব্যস্ত কিনিয়া ব্যস্ত ও যুবক তুমি কিনিয়া ব্যস্ত বলো আমাকে কি নিয়ে ব্যস্ত তুমি কোন দেহটা নিয়ে ব্যস্ত ওই দেহটা কে দিছে কে দিসে দেহটা পূর্ণতা কে দিছে তো পর্যন্ত আমাদের আগের যে প্রধানমন্ত্রী ছিল শেখ হাসিনা এর ঘরেই তো প্রতিবন্ধী আছে লক্ষ কোটি টাকার মানুষ পাল্লো না তো প্রতিবন্ধী দূর করতে নাইলে ওনার মেয়ে প্রতিবন্ধী সংস্থার চেয়ারম্যান হলো কি করে ওনার ঘরে যদি প্রতিবন্ধী না থাকতো না নাই প্রতিবন্ধী ওনার ঘরে ওনারা কি জানে না অন্য তাকে দিছে হ্যাঁ কে দিছে এটা এটার ভিতরে পূর্ণতা কি দিছে এক পানির দামে যদি অক্সিজেন কিনতে হতো ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো তুমি কত শ্রম দিতা যুবক বলো কয় টাকা বেতন করতা কয় টাকা কামাইতা ডেইলি বলো শ্রম কতটুক দিতা একশো গাদার শ্রম দিলে তো ষোলো হাজার পাঁচশো টাকা অর্জন করা মানায় সম্ভব হতো না কে বাজেট বাই করে আরে বলেন না জুড়ে ষোলো হাজার পাঁচশো টাকার বাজেট আল্লা ব্যয় করে যদি চেক চেক করে আমাদেরকে যদি মেশিন দিয়ে করতে বোঝা দেয় তাইলে আগে ফ্রিজ কিনে না মেশিন মেশিন কিনে চেক করার মেশিন সাত চেক করার মেশিন আগে ফ্রিজ কিনে না ওই মেশিন কিনে আগে ওয়াশিং মেশিন কিনে না ওই মেশিন কিনে আগে বাড়ি বানায় না আগে ওই মেশিন কিনে তাইলে বুঝা যেত আমাদের বৃত্তশালীরা তো আমাদের দেশে চিকিৎসা করে না কেননা আমাদের দেশের এইটি পার্সেন্ট রিপোর্ট বলে ভুল হয় এই জন্য দেখবেন অসুস্থ হইতে দেরি চুপে চুপে ইন্ডিয়া যেতে দেরি করে না চুপে চুপে সিঙ্গাপুর যেতে দেরি করে না চুপে চুপে থাইল্যান্ড যেতে দেরি করে না আমেরিকা ইংল্যান্ড যেতে দেরি করে না হইতে পারতো আপনি মেশিন কিনছেন বটে কিন্তু আপনার মেশিন যদি ভুল রিপোর্ট দিত আপনি কি করতেন তাইলে তো প্রতিদিন খাইতেন আর প্রতিদিন হাসপাতালে আজ পর্যন্ত তো আপনার জিব্বা ভুল রিপোর্ট দিল না এই জন্যই তো আপনি বোঝেন না সাত চেক করার কয় টাকা লাগে এই জন্যই তো আপনার আমি চিন্তা করি না গ্রান চেক করতে কয় টাকা লাগে এরকম এই শরীরটা খুইলা দেখানো যায় একটা একটা চব্বিশ ঘন্টা আল্লাহরটা বুক করি এই জন্যই তো আল্লাহর জায়গায় বলছেন আফা হাসিব তুম আন্না তোর দারণা কি তুই অনার্থক সৃষ্টি হাদিসের ভিতরে বলছেন এটা কি তোর ধারণা যে চক্ষুটা দিলাম তুই সারাদিন দেখিস এটা অনার্থক আর হিসাব নিব না চক্ষুর ভিতরে কয়টা ক্যামেরা দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা যুবক যখন তুমি তাকাও তো ছাব্বিশ কোটি ক্যামেরা একসাথে ফ্লাশ করে একসাথে ফ্লাশ যেরকম তোমাদের ক্যামেরায় ফ্লাশ হয় এরকম ছাব্বিশ কোটি ক্যামেরা একসাথে ফ্ল্যাশ হয় আল্লাহ তো এটাই বলতেছে আতাই তো কাইনা রবি বিহা বলে ও হাসি এরকম দৃষ্টি শক্তি দিলাম আর তুমি সারা দিন দেখো আর তোমার হিসাব নিব না আর তাই তো কাউদু না তস্মা উবিহাওয়ালা তোকে শ্রবণ শক্তি দিলাম তোর বাবনাকে হিসাব নিবো না আ তাই তো কালি তান্তে কবি তোকে বাক শক্তি দিলাম সারাদিন বক বক করিস তুই বাবতে হিসাব নিবো না শুধু হিসাব নিবো না কোরান বলতেছে ও রকি বোন আতিত মামিন কৌলিন ইল্লাহ লদেই হি রকি বুনা বলে দুই চোকিদার বসায় রাখছি অডিও চলতেছে চব্বিশ ঘন্টার অডিও চলতেছে এমন কি ঘুমের ভিতরে কি বলো ওইটা অডিও চলতেছে যদিও ঘুমেরটা ডিলেট করে দেওয়া হবে বাকি একটাও ডিলেট হবে না আল্লাহ বলে আকাই তো আঁকলান তোমাইয়ে ছবি এরকম একটা ব্রেন দিলাম যেটা দিয়ে তুমি ভালো মন্দ বোঝো আর তুমি ভাবো তোমার হিসাব হবে না তোমার হিসাব হবে না আতাই তো কাকালবান তা তাফাক্কা রুবি ওয়ালা ওলা ইউ হাসিব আতই তোকে ইয়াদা নেতত্ত্বসু বিহা ওলা ইউ হাসিব হাত দিয়ে কর্ম করো তুমি ভাবতেছো তোমার হিসাব নিবো না আতাই তোকে বলা উহাশেফ দুটো পাও দিলাম চলার জন্য তুমি ভাবো হিসাব নিবে না আর কোনতা সগি রাফা কাব্বর তোক তুমি তো ছোটোই ছিল বড় তো আমি করলাম তুমি ভাবছো তোমার হিসাব নিবো না কোনতা জাইফা ফা কব্বাই তো তুমি তো দুর্বল ছিলা তোমাকে তো সুঠামত্ব দিলাম তুমি বাপসো হিসাব নিবো না কোনটা জাহিলা ফা আল্লাম তো কলা উহে তুমি তো অজ্ঞ ছিল তোমাকে শিক্ষা দিলাম তুমি তোমার হিসাব নিব না কোনটা মিসকিনা তুমি তো মার প্যাটের থেকে অসহায় আসছিলে ছিলে। তো স্বয়ং সম্পূর্ণ তো আমরাই করলাম তোমার ধারণা কি তোমার হিসাব না এই জন্য বলতেছি যুবক যৌবনের মূল্যায়ন করো নইলে কালকে কিন্তু হিসাব দিতে হবে এটা দুনিয়া রঙ্গময় যার মনে যা আল্লাহ ইচ্ছা স্বাধীনতা দিছে দিকা ইচ্ছা মতো চলতে পারি যদি ইচ্ছা স্বাধীনতা না দিতেন তাহলে সারাদিন আল্লাহরটা ভোগ করবে আর আল্লাহর বিরুদ্ধে বলবে আল্লাহর বিরুদ্ধে বলবে আল্লাহর বিরুদ্ধে চরণ করবে আমার সমাজের তো নব্বই পার্সেন্ট নামাজ পড়ে না ডাকে কে আরে বলেন না জোরে ডাকে আল্লাহ কে যারটা চব্বিশ ঘন্টা বক করেন উনি আল্লাহ যার কাছে হায়াত উনি আল্লাহ যার কাছে মৌত উনি আল্লাহ যার কাছে সুস্থতা উনি আল্লাহ যার কাছে অসুস্থতা উনি আল্লাহ যার কাছে ধনী হওয়া উনি আল্লাহ যার কাছে গরিব হওয়া উনি আল্লাহ যার কাছে ইজ্জত দেওয়া উনি আল্লাহ যার কাছে ব্যয় করা উনি আল্লাহ ইচ্ছা করলে সকালের ধনীকে বিকালে ফকির বানাইতে পারে ইচ্ছা করলে বিকালের ফকিরকে কে সকালে ধনী বানাইতে পারে উনি আল্লাহ শুধু এইখানেই শেষ না দুনিয়া ভাবে কিছু আল্লাহ ভাবে কিছু দুনিয়া ভাবে কিছু আমরা আল্লাহ ভাবে কিছু হ্যাঁ দুনিয়া ভাবতে ছিল কিছু আল্লাহ ভাবতে ছিল কিছু আল্লাহ যেটা চায় ওইটাই হয় তো ওই আল্লাহ ডাকে শুধু এখানেই শেষ না নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে তর্জমা তো দেখে না খালি নিজেরটা দেখি আল্লাহর পরিচয় তো দেখি নাই এই মজমা এক যুবক নাই যে নিরানব্বই নামের অর্থ দেখছে এই স্টেজও কেউ নাই নিরানব্বই নামের অর্থ দেখছে কোথেকে আল্লাহ চিনবে অফিসের সামনে তো পদবী লেখা থাকে এই পোস্টারেও তো পদবী লেখা আছে পরিচয় হিসাবে আল্লাহ তো নিজের পরিচয় দিছে নিরানব্বই নাম দিয়া হু আল্লাহ হুল্লা দিলা ইলা আল্লাহ নিজের পরিচয় দিছে আমি আল্লাহ কে ভালো মতে দেখ তাইলে তোর বিবেকের পর্দা খুলবে নাইলে একদিন দুনিয়ার জীবন শেষ হয়ে যাবে আজকে সূর্য এই এলাকায় বলতে বলতে ডুবছে আবাদা হতে পারে কালকে তোমরা কেউ আমাকে উঠতে দেখবে না আমি দুনিয়ার শত জায়গা চিনি এই দুই চোখে আমি একটা দেশ তো দেখি নাই এই পর্যন্ত একশো তিনটা দেশ দেখা শেষ আমার ষাটটা মহাদেশ দেখা শেষ আমার হ্যাঁ হ্যাঁ আমি শুধু উন্নত দুনিয়া নিউজিল্যান্ড দেখি নাই বাকি সব দেখা শেষ মেহরবানি দেখতে বেশি সময়ও লাগে না আমার পাসপোর্টের যে অবস্থা এখন আছে যদিও কথা মিডিয়ায় চলে যাবে আমার এয়ারপোর্টে যে টিকিট চলবে আমি বড় অহংকার করে বলতেছি না আমি চিনি দুনিয়ার ওই জায়গা এক রাত্রে মাটির সাথে মিশায় দিছেন। ওই জায়গা চিনি যে জায়গায় ঈসা আল ইসলাম দাঁড়ায় জিজ্ঞাসা করছে এক রাত্রে কিভাবে সমূলের অংশ করলো তো বলছে বিতনা বিল আফিয়া আসবাহনা ফিল হাফিয়া ফুর্তি করতে করতে ঘুমায় গেছিলাম নিশ্চিন্তে সকালে উঠা দেখি হাবিয়া দুচকের ভিতরে আজকে সূর্য বলতে বলতে এলাকায় ডুবছে এখনো মাটিটা বলতেছে তামসি আলা জাহরি মাসির কাফি বাতনি হইতে পারে এখান থেকে উঠা কেউ বাড়িতেও পৌঁছতে পারবে না এর আগেই শোনা যাবে হাসপাতালে নিয়ে গেছে ডাক্তাররা ঘোষণা দিয়েছে ডেড চলে গেছে দুনিয়ার থেকে হইতে পারে এরকম এই জন্য মাটি চব্বিশ ঘন্টা বলে তামসি আলা দহারি মাসিরু রুকাফি বাথনি আমার পেটে চলমান অতি সত্তর তুই আমার পেটে আসবি তারপরে দেখবি ব্যবহার এই জন্য আমি শেষ জায়গায় চলে আসছি যুবক তোমাদের পায়ে হাত দিয়া বলি শুধু তোমাদের আয়োজন দেখে এতটুকু লম্বা করলাম তোমাদের পায়ে হাত দিয়া বলি যৌবনের মূল্যায়ন করো ওই যুবক নিজেকে বানাও যাতে আল্লাহ দেখা তোমাকে বলে দুনিয়ার মানুষ তোমাদেরকে ঈশ্বর দিলে দিবে কতটুক আমি জানি দুনিয়ায় দেয় টুক দিবে দুনিয়ার মানুষ ইজ্জত যদি দুনিয়ার মানুষ ইজ্জতই দিত তাইলে এখন বলতে হয় রাজনীতি কথা বলতেছি না মনের কথা বলতেছি হ্যাঁ তাইলে জুলাই সনদ নিয়ে এত টালবাহানা কোনোদিন হতো না যদি মূল্যই দিত যুবকদেরকে যদি জনগণকে মূল্যই দিত যে জনগণ করছে যুবকরা করছে তাইলে জুনাই সনদ নিয়ে এত টাল বাহানা হইতো না এত গড়াগড়ি হতো না এত দাম কষাকষি হইতো না এত ছানাছানি হতো না এত ফ্যাটাফেটি হইতো না এত চিল্লা চিল্লি না দুনিয়ার মানুষ কতটুকু দাম দিবে। দুনিয়ার মানুষ অতক্ষণ দাম দিবে যতক্ষণ তুমি চামচ হতে পারো বস তোমার তরকারি বাড়া শেষ তোমার প্রয়োজন শেষ আমার কথা বিশ্বাস করো আল্লাহ তোমাকে দাম দিবে যদি তুমি মূল্যায়ন করতে পারো যৌবনে আমি হাদিস থেকে দেখাইতেছি কতটুকু দাম দিবে আল্লাহ বলে লাউলা সাবা বা ওই যুবকরা যদি জমিনে না থাকতো যে নিজেকে লজ্জাপতির মতো আল্লাহর ভয়ে গুটায় দিছে আল্লাহ বলে লজাল তো হাদিদা আমি আকাশকে লোহার বানায় দিতাম আলদা সফসফা জমিনকে তামার ওমা আনসাল তুমি না সামা ই কাতরা ওমা আম্বাত তুমি আরবি হাব্বা জমিন থেকে একটা শস্যের দানা না আকাশ থেকে একটা বৃষ্টির ফোটানা বল আনসাল তো আলাই হিমুল আদা বা সব্বা একের পর এক আজাব দিয়ে ধ্বংস করে ফেলতাম করবেন না কেন আল্লাহ ডাকে তারপরও তো আসে না বলে আমি ব্যস্ত আমি এই এই কাজে কাজে সেই সেই সেবায় সেবায় ব্যস্ত ডাক যে আল্লাহ অস্তিত্ব দিল নিরানব্বই পদের মালিক শুধু আল্লাহ হইলে না মনকে বুঝাইতে পারতাম শুধু আল্লাহ তো না রহমান রহিম মালিক কুদ্দুস সালাম মুহমিন মুহাইমিন عزيز جبار متكبر الخالق البارك المصبر الغفار القهار الأهاب الرزاق فتاه العليم القابض الباسط الخافض الرافع المؤس المذل السميء البصير الحكم العدل اللطيف القبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيد المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائث الشهيد الأب وقيل القبيح المتين العلي الحميد الموصي المبدي المعيد المحي المميت الحي والقيوم الواجد الماجد الواحد الاحد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم الافو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامع والقنيج والمبني المالي الدار النافع النور الهادي البدي والباقي الوارث والرشيد الصبور جل جلاله نيرانو بودر مالك الله داك نبوي بغا سنا نبوي نبوي باغ, باغ ناري نماط শেখ এক কাহিনী দিয়ে ইতি টানতেছি এই জন্যই এক আল্লাহওয়ালা কবরস্থানে বৈশা কানতে ছিল এক যুবক জিজ্ঞাসা করছে বাবা তুই কবরস্থানে কাঁদিস কেন এইখানে তোর কান্না দেখবেই বা কে আর তোর যদি কোনো প্রয়োজন থাকে মিটাই বই বা কে তুই লোকালয় কেন কানতেছি জানিস যুবক বললে কি তুই বুঝবি বলে বল না বাবা দেখি বুঝে আসে কি না তো বাবা বলতেছিল চোখে দেখতেছি চোখে এই মানুষ যখন দুনিয়ার উপরে ছিল আল্লাহ চব্বিশ ঘন্টা ডাকতেন কিন্তু কেউ মাপের জন্য হাত উঠাইত না আজকে চব্বিশ ঘন্টা আল্লাহ মাপ করার জন্য ডাকে যুবক তোমাকে চব্বিশ ঘন্টা ডাকে এখন তো প্রথম আকাশ থেকে ডাকতেছে ইমাম বোখারি বলছে আমি বলি না হালমি মোস্তাক ফির ফির আলা তারপরে বাবা বলতে ছিল বেটা সচক্ষে দেখতেছি এখন সবাই চব্বিশ ঘন্টা মাপ চাইতেছে আল্লাহ তাকায়া দেখে না জানি না কথাটা যুবকদের দিলে লাগাইতে পারছে কিনা আজকে মাত করার জন্য ডাকে কেউ হাত তোলে না নারী না পুরুষ না যুবক না বৃদ্ধ না শাসক না শাসিত কেউ হাত উঠায় না কবরে যাওয়ার পরে মাপ চাবে ওই দিন আল্লাহ আর তাকায় দেখবে না এই জন্য মূল্যায়ন করি পুরুষদেরকে বলতেছি পুরুষত্বের মূল্যায়ন করেন মনকে বলতেছি মা নারীত্বের মূল্যায়ন করি প্রত্যেক শ্রেণীর মানুষকে বলতেছি মূল্যায়ন করেন মৌধ কখন চলে আসবে কেউ জানে না ওইখানে কোনো পরিচয় চলবে না যদি চলতো একটা বলতেছি একটা তাইলে আবু তালেবের কবর আজকে পঁচিশ তিরিশ না উনানব্বই থেকে এই পর্যন্ত আমাকে কাদাইতো না হ্যাঁ হ্যাঁ এইটটি নাইন থেকে প্রথম আমি মক্কা গেছি এইটটি নাইনে উনানব্বই থেকে নিয়ে এই পর্যন্ত প্রতি বছর আমাকে কাদাইতো না একবার না যতবার যেই ততবারই কাদায় আমি চিনি উনার কবর কোথায় কার পাশে কোন কবরস্থানে যেটাকে ওলামারা জান্নাতুল মোয়াল্লা বলে উপরের জান্নাত মক্কার কবরস্থান কার পাশে খাদিজাতুল কবরা রাদি আল্লাহ তালার পাশে আবু তালেবের কবর ওই কবর আমাকে কোনোদিন কাদাইত না বললাম তো এটি নাইন কাদাইতেছে প্রতিবার দুইবার তিনবার প্রতি বৎসর বহুতবার কাদাইতো না আপনি না তালেবকে সম্পর্ক ছিল আপনি এটাও জানেন না আপনি একটা কথা বলি কবরে প্রথম প্রমাণ করতে হবে প্রথম কবরের সুয়াল যারা বলে প্রথম সুয়াল কবরের মান রব্বুকা এটা মনে হয় তেমন ঠিক না তিনটা প্রশ্ন হবে এটা ঠিক কিন্তু প্রথম প্রশ্ন হবে মা কুন্তা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন ইমাম বুখারী লেখছেন ইমাম মুসলিম লেখছেন রহমতুল্লাহ আলাই প্রথম প্রমাণ করতে হবে আল্লাহর রসুলের রঙ্গে তুমি কতটুকু রঙ্গিন ছিলা। কেননা মোহাম্মদুর রসুল্লাহ না হইলে আমরা আল্লাহ চিনতাম না আল্লাহ চিনতাম না দিন চিনতাম না কোরআন চিনতাম না কোরআন পাইতাম না মোহাম্মদুর রসুল্লাহ না হইলে এক রাত্র তিরাশি বৎসরও পাইতাম না এক রাত্র যে তিরাশি বৎসরের এত বড় মর্যাদা আমাদের কপালে জোটতো না আমরা তো মোহাম্মদুর রসুল্লাহ চিনি না মোহাম্মদুর রসুল্লাহ আমার সমাজ চিনে না আমার সমাজের যুবকরা চিনে না আমার সমাজের কেউ চিনে না যদি চিনত তাহলে বাংলাদেশে কেন চিৎকার দিতে হইতো কাদিয়ানিকে কারণ অমুসলিম ঘোষণা করার জন্য কেন চিৎকার দিতে হইতো যে কাদিয়ানিকে অমুসলিম ঘোষণা করেন যেই দেশে নব্বই বাঘ মুসলমান ওই দেশে কেন চিৎকার দিতে হইত হ্যাঁ সেমিনার কেন করতে হইতো ওলামাদেরকে কেন এই জন্য জেলে যেতে হইতো কুমের কেন শিকার হইতে হইত এই মোহাম্মদুর রসুল্লাহ আমরা চিনি না বিদায় কবরের প্রথম প্রশ্ন প্রমাণ করতে হবে তুমি ওনার রঙ্গে কতটুকু রঙিন হ্যাঁ হ্যাঁ প্রথম প্রশ্ন এটা শরীফ দেখেন আমি বানায় বলতেছি না মুসলিম শরীফ উঠা দেখেন আমি বানায়া বলতেছি না প্রথম প্রশ্ন হবে এটা এই জন্য পায়ে হাত দিয়া বলি নিজেকে মূল্যায়িত করি তাহলে দুনিয়ার মূল্য কতক্ষণ कबीर कथाई तो सत्य मिले खाक में आलेशा कैसे कैसे जमी खा गई नौजवान कैसे कैसे अजल ने न छोड़ा किसरा न दारा उसी से सिकंदर सा भी दिहारा हर एक लेके क्या क्या हस सुधारा परा रह गया यही ठाट सारा बचपन ने तुझे बरसों खिलाया जवानी ने मजनू बनाया बुढ़ापे आके फिर क्या क्या सताया अजल तेरा कर देगी बिल्कुल सफाया तुझे दुल्हे के रहो سب سے عالی ہو زینت نرالی ہو فیشن نرالا یوں ہی جیا کرتا ہے کیا مرنے والا تجھے حسن ظاہر نے دھوکے میں ڈالا جدا جی لگانے کا دنیا نہیں ہے یہ عبرت کی جا ہے تماشا نہیں ہے افا حسبتم انما خلقناکم ابس شدو ایتیجو تھے کہ جب ایتیجو بیشی دورے تو نہ آئی تو تو گاجی پور ٹھیک نا ہاں এটা গাজীপুর তো হ্যাঁ বাওয়ালের রাজা নাই কিন্তু জমিন নিয়ে কামরা কামরি এখনো চলতেছে কোর্টে আমরা চিনি কারা কামরা কামরি করতেছে আমরা এই দেশেই থাকি আমরা এই দেশেই বড় হয়েছি আমরা এই দেশি ব্যাকগ্রাউন্ড নিয়ে উঠছি আমরা চিনি কারা বাওয়ালের জমিন নিয়ে এখনো কামরা কামরি করে অথচ বাওয়ালের রাজা নাই ঐতিহ্য আছে ঐতিহ্য যুবক তোমার ঐতিহ্য থেকে যাবে আমার ঐতিহ্য থেকে যাবে আমরা থাকবো না চলো আজকে তবা করে আল্লাহর কাছে দামি বানাই করতে কে কে পারবে দেখি তাইলে তবা করি আল্লাহ অতীত থেকে তাক করলাম বলো বলো মনের থিকা বলো মনের থিকা সর্বশেষ আজকের থেকে তবাকে অভ্যাস বানাও ঘুমের সময় তবা করে ঘুমাও নাইলে হইতে পারে একদিন তুমিও চিৎকার দিবে আমিও চিৎকার দিব কিন্তু আর তাকায় দেখবে না আজকে চব্বিশ ঘন্টা ডাকে শুধু তবার জন্য আর সর্বশেষ আজ থেকে নামাজ ছাড়বো পাক্কা ওয়াদা আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন